বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি জোভান ও মেহজাবিন চৌধুরী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম best friend two point zero. এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও আলোচিত অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এই নাটকটি রচনা পরিচালনা করেন প্রবীর রয় চৌধুরী। এই নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ভালোবাসা দিবস উপলক্ষে সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।